হ্যালো সবাইকে, কি অবস্থা তোমাদের সবার? তোমাদের সবাইকে welcome করছি আজকের আমাদের সামারির ওয়ান শট ক্লাসে। তো সামারির ওয়ান শট ক্লাসের জন্য প্রথমেই বলবো ভাইয়া প্যাসেজ দাগায় দেন। প্যাসেজ তোমাদের একদম ওয়ান শট সিরিজে সবার শুরুতেই দাগায় দিছি, ওই প্যাসেজগুলাই পড়ো, ওখান থেকেই আসবে। আজকে বেসিক্যালি আমরা সামারির কিছু কি পয়েন্ট দেখবো যে আসলে আমাদের কিসের জন্য সামারিতে আমরা মার্কস পাই না এবং কি কি করলে আমরা হচ্ছে অন্তত 8 থেকে 9 পাবো। আমি কোনো দিন বলি না 10-এ 10 পাবা, মুখরোচক কোনো কিছু বলবো না, কারণ 10-এ 10 কেউ পায় না, 8 থেকে সর্বোচ্চ 9 পায়। এবং আমি ওই জিনিসগুলাই দেখাবো যে জিনিসগুলা তুমি যদি মেনটেন করো তাহলে তুমি হচ্ছে 8 থেকে 9 পাবা। তো তাহলে চলো শুরু করা যাক। 5 থেকে 6টা সিম্পল বাক্যে পুরা জিনিসটা ভাব প্রকাশ করার নামই হচ্ছে সামারি। এখন এই নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়ে এইটার মানে কি ভাইয়া? এইটার মানে হচ্ছে প্যারাফ্রেজিং করা। এইটার মানে হচ্ছে প্যারাফ্রেজিং করা। অলরেডি তোমাদের একাডেমিক ব্যাচ বা বিভিন্ন জায়গায় প্যারাফ্রেজিংটা পড়াইছি। তো প্যারাফ্রেজিং মানে কি ভাইয়া? প্যারাফ্রেজিং মানে হচ্ছে তোমার যে সেন্টেন্স স্ট্রাকচার আছে সেগুলাকে চেঞ্জ করে দেওয়া। ধরো তোমার অ্যাক্টিভ সেন্টেন্স আছে, অ্যাক্টিভ ভয়েসে তোমার প্যাসেজে আছে, তুমি সেটাকে হচ্ছে প্যাসিভ ভয়েসে নিবা। তোমার সিম্পল সেন্টেন্স আছে কমপ্লেক্সে নিবা, কমপ্লেক্সে আছে কম্পাউন্ডে নিবা। তারপর কন্টেক্সচুয়ালাইজ ভোকাবুলারি ইউজ করবা, ভোকাবুলারিগুলো নিয়ে একটু খেলাধুলা করবা। এইটাই হচ্ছে প্যারাফ্রেজিং। আর তুমি এখন বলতে পারো ভাইয়া 5 থেকে 6টা বাক্য কেন লিখবো? আমি অ্যানালাইসিস করে দেখছি যে তোমাদের লেভেল পর্যন্ত যে কয়টা প্যাসেজ আসে, স্ট্যান্ডার্ড নিয়ম হচ্ছে টোটাল যেটা আমার থাকে সেটার 1/3 লেখা। সো তোমাদের যেরকম প্যাসেজ আসে 5 থেকে 6টা লাইন লিখলেই এনাফ। এখন বলবো ভাই 5-6 লাইন লিখলে নাম্বার দিবে? অবশ্যই দিবে, অবশ্যই দিবে, এবং 5-6 লাইনের বেশি লেখা উচিত না, ঠিক আছে? সো চলো সামারি লেখা নিয়ে আমাদের কিছু ডিরেকশন আছে, এই ডিরেকশন গুলো আমরা আগে জেনে নিই। হ্যাঁ, সামারি লেখা নিয়ে কিছু ডিরেকশন। প্রথমে আমি তোমাদেরকে একটা জিনিস সবসময় পড়াইছি, সেটা হচ্ছে ব্রেইন স্টর্মিং। ব্রেইন স্টর্মিং আসলে এখানে তো ব্রেইন স্টর্মিং এর জায়গা নাই, এটা হচ্ছে প্যারাগ্রাফ রাইটিং এ তোমরা দেখবা। এখানে প্রথমে তুমি দুই একটা লাইন পড়বা, পড়ে তুমি একটা একটা করে ওয়ার্ড অথবা ফ্রেজ লিখবা, মানে তুমি কি ওয়ার্ড কালেক্ট করবা, কি ওয়ার্ড কালেক্ট করবা, মানে আসলে মেইনলি কি বলা হয়েছে সেই মেইন কথাগুলো কালেক্ট করবা। এইভাবে হচ্ছে 5টা লাইনের জন্য তুমি 5 থেকে 7টা কিওয়ার্ড সিলেক্ট করবা এবং এই কিওয়ার্ড গুলা ইউজ করে নিজের মনের মতো করে বাক্য লিখবো। অবশ্যই রেলিভেন্ট হইতে হবে, নিজের মনের মতো মানে প্যাসেজের মতো না, ঠিক আছে, প্যাসেজের বাইরের স্ট্রাকচারের, ঠিক আছে। আরেকটা কথা হচ্ছে কোনো রকমের উদাহরণ বা উক্তি ব্যবহার করার প্রয়োজন নাই, কোনো উদাহরণ বা উক্তি লিখবা না। সামারি মানে ছোট করা, তোমাকে জিস্ট জিনিস জানতে চাইছে। আমরা উদাহরণ বা উক্তি কেন ব্যবহার করি? সাধারণত একটা লেখাকে বড় করার জন্য। আমার তো এখানে ভাই বড় করার দরকার না, আমার দরকার এখানে ছোট করার, তাহলে আমি উদাহরণ কিংবা উক্তি এটা বাদ দিয়ে দিব, ঠিক আছে। এখানে কোনো ভূমিকা লেখার দরকার নেই, সরাসরি স্টার্ট করবা, ডিরেক্ট স্টার্ট করবা। এই this passage is about এই ধরনের লাইন লিখবা না, ঠিক আছে? আচ্ছা, তো এরপরে হচ্ছে আমার ধারাবাহিকতাটা বর্ণনা মানে বজায় রাখতে হবে। আমার যে ধারাবাহিকতা, অর্থাৎ ধরো তোমার হচ্ছে ভ্যালেন্টিনা টেরেস্কোভা আসলো, এখানে তার জন্মসাল, সে কি করছে, তারপরে তার আরো ফার্দার অ্যাক্টিভিটিস, পড়াশোনা, তারপর তার মৃত্যুসাল। তুমি যদি শুরুই করো তার মৃত্যুসাল দিয়ে, তার কর্ম দিয়ে, তাহলে তো হবে না। তার মানে তোমার এই সিকোয়েন্সটা বজায় রাখতে হবে, ঠিক আছে? তোমার সিকোয়েন্সটা অবশ্যই অবশ্যই বজায় রাখতে হবে, সিকোয়েন্স, মেইনটেইন the sequence. তারপরে আরেকটা কথা বলা হয়েছে, কি ঘটেছে, এই প্রশ্নটা সবসময় উত্তর খুঁজতে হবে। অর্থাৎ আমার সবসময় টার্গেট থাকবে মূল বিষয়বস্তুটাকে ইন্ট্রোডিউস করা। আসলে আমাকে মূলত কি বলছে, হ্যাঁ, মূল বিষয়বস্তুগুলাকে আমার ইন্ট্রোডিউস করতে হবে, এইটাই আমার মেইন কাজ, ঠিক আছে? আচ্ছা, এখন সামারি লেখার ক্ষেত্রে আমরা সাধারণত নিজের মতামত দিই। সামারি রাইটিং এ নিজের কোনো মতামত দেওয়ার কোনো প্রয়োজন নাই, দিবা না। তোমাকে আসলেও যে এটা লেখছে, যে ন্যারেট করছে, ঠিক আছে, যে ন্যারেটর বা যে স্পিকার যে জিনিসটা লেখছে, সে আসলেও তোমাকে কি বোঝাইতে চাইছে তার পার্সপেক্টিভ থেকে লিখবা। তুমি কি বুঝছো এটা কেউ জানতে চায় নাই, এটা লেখার জায়গা সামারি না। তোমার কোনো মতামতেরই দরকার নাই এখানে, দরকার তোমাকে যে লেখছে, মানে যার কথা, সে তোমারে কি বোঝাইছে ওইটা সংক্ষিপ্ত রূপ লিখবা, ঠিক আছে? আচ্ছা, তারপর আমরা অনেকে গল্প, কবিতার নাম, লেখক, কবির নাম এগুলা লিখি, এগুলা লেখার কোনো প্রয়োজন নাই। সামারি মানে জিস্ট কথা, এই সমস্ত লেখার কোনো দরকার নেই, ঠিক আছে? এখন তোমাদের একটা বার্নিং কোয়েশ্চেন, ভাইয়া সামারি কয় লাইনে লিখবো, তাই না? 1-2 পৃষ্ঠা না লিখলে নাম্বার দিবে 10 নাম্বার? হ্যাঁ দিবে। তুমি কোনো সময় 5 থেকে 6 লাইনের বেশি লিখবে না। ইন্টারন্যাশনাল নিয়ম হচ্ছে 1/3 লেখা। ইন্টারন্যাশনাল নিয়ম কি বলতো? ইন্টারন্যাশনাল নিয়ম হচ্ছে 1/3 লেখা, অর্থাৎ আমার যে টোটাল প্যাসেজটা থাকবে সেটার 1/3 লেখা। বড় জোর, আবারও বলতেছি, বড় জোর একটা পেজের অর্ধেক লিখবা, এর বেশি কোনো সময় লিখবা না। আমি সব সময় বলি হচ্ছে 5 থেকে 6টা লাইন লিখবা ভাই, শুদ্ধভাবে 5 থেকে 6টা, 5 থেকে 6টা লাইনের মধ্যে তুমি যদি পুরাটা মনের ভাব তুলে নিতে পারো, মানে প্রকাশ করতে পারো, তোমার আর এর চেয়ে বেশি কিছু লাগবে না, ঠিক আছে? এখানে একটা মূল মেইন কথা আছে, write each of the sentence in a manner so that it can be explained further. দেখো সামারি মানে কি, তুমি জিনিসটাকে ছোট করবা। ধরো তোমার এখানে অনেক অনেক হাবিজাবি অনেক কথা লেখা আছে, ঠিক আছে, এইখান থেকে তুমি দুইটা লাইন নিলা, এইটা হচ্ছে সামারাইজ। তার মানে তোমার সামারিতে যে একটা লাইন লিখবা তাকে ব্যাখ্যা করা যাবে, ঠিক আছে, তাকে ব্যাখ্যা করার জন্য অন্য সাপোর্টিং লাইন লাগবে। তার মানে তুমি কোনো সাপোর্টিভ ডিটেলস বা সাপোর্টিং কথাবার্তাগুলো সামারিতে লিখবা না, মেন পয়েন্টগুলো লিখবা যাকে ব্যাখ্যা করা যাবে, সোজা কথা। ধরো এই গরুর উদাহরণ দিই, গরু অনেক কাজে লাগে, ঠিক আছে। এখন গরুর আসলেও কি কি ব্যবহার এটা তোমার লেখার দরকার নেই, তুমি লিখবা গরু বিভিন্ন কারণে কাজে লাগে, ওই যে বিভিন্ন কারণ, এটা তোমার সামারিতে উল্লেখ করার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, এই never start with this passage is about, এটা জীবনেও করবা না। আমরা যখন কলেজে পড়ি নটরডেমের টিচাররা এইভাবে করে 00 দিয়ে দিত, এটা করলে এক লাইনে সামারি হয়ে যায়, এটা কোনো স্ট্যান্ডার্ড ফর্ম না, এটা ইউজ করবা না। তারপরে হচ্ছে কোনো সময় কপি পেস্ট করবা না, তুমি কি করবা বলো তো, প্যারাফ্রেজ করবা। এইটা দিয়ে ভুড়ি ভুড়ি তোমার হচ্ছে সামারি লেখা আছে, this passage is about, দিবা না। ভালো টিচার খাতা দেখলে কিন্তু কেটে দিবে, সো দিবা না। প্যারাফ্রেজ কিভাবে করবা বললাম, সিনোনিম অ্যান্টোনিম ব্যবহার করবা, simple complex compound active passive, এতটুকু করবা। তারপরে হচ্ছে তোমার কোনো ওপিনিয়ন, জাজমেন্ট, সাজেশন এগুলা কিচ্ছু দিবা না। তোমার মনের কথা, বাঙালি নিজেদের মনের কথা বলার জন্য সবসময় উন্মুখ হয়ে থাকে, কিন্তু তোমার কোনো সময় নিজের মনের কথা বলা যাবে না, ঠিক আছে? এগুলা বলবা না, সোজা কথা, এগুলা বলবা না, ঠিক আছে? Never writing something out of the text. আকাশ থেকে ত্রিকোণমিতির ম্যাথ করার মতো আকাশ থেকে কোনো কিছু আইনে এখানে বসাবা না, যা বলছে তাই, এক্সট্রা কোনো কথা না। Never exemplify or explain any idea, write concise and compact sentences. তুমি কোনো এক্সাম্পল দিবা না, বা তোমার কোনো আইডিয়া থাকলে সেটাকে তুমি এক্সপ্লেইন করবা না। তোমার সব সময় লিখতে হবে কনসাস এবং কম্প্যাক্ট সেন্টেন্সেস। এখন এই কনসাস এবং কম্প্যাক্ট সেন্টেন্স কিভাবে লেখে, এইটাই আমার সামারির মূল বিষয়। এই কনসাস এবং কম্প্যাক্ট সেন্টেন্স কিভাবে লেখে, এইটাই হচ্ছে আমার সামারির মূল বিষয়। How to write a concise and compact sentences. তাইলে ধরো এখানে তোমার গরু নিয়ে অনেক বড় বড় কথা বলা আছে যে cow is useful since it gives us milk, plays a great role in agriculture and so on, অনেক কথা বলা আছে। আসলে এখানে তোমার মূল কথাটা কি বলতো? এখানে তোমার মূল কথাটা কি বলতো? Why is cow useful, তাই না? তোমার গরু কেন প্রয়োজন বা এটার প্রয়োজনীয়তাটা কি, এইটাই না, এইটাই না। তাইলে এখানে তোমার কিওয়ার্ড কি? ইউজফুল। কেন, তার ইউজটা কি, সে কেন ইউজফুল? তাহলে তুমি কনসাইজ এবং কম্প্যাক্ট সেন্টেন্স কিভাবে লিখবা? এখানে নানা কারণ আছে, তোমার কোনো কারণ উল্লেখ করার দরকার নেই, এখানে সব কারণ আছে, এখানে কোনো কারণ তোমার লেখারই দরকার নেই, কাটা, কোনো কারণ তুমি লিখবা না, গরু কি কাজে লাগে দরকার নেই। তুমি লিখবা cow is an useful animal for diversified reasons. এখন তোমারে বলছি না write each of a sentence in so it can be explained further. So কি কারণে লাগে, এই কারণগুলা উপরে আছে, এই কারণগুলা হচ্ছে প্যাসেজ, ঠিক আছে? আর এই যে ডাইভার্সিফাইড রিজন, এইটা হচ্ছে তোমার সামারি। তুমি যদি ভাই এই কনসেপ্টটা বুঝো, তোমার সামারিতে কেউ আটকাইতে পারবে না। এইটা হচ্ছে আমাদের মেইন কনসেপ্ট। এরপরে আসা আমাদের হচ্ছে নেলসন ম্যান্ডেলা। তো নেলসন ম্যান্ডেলা আমরা প্যাসেজটা পড়ি এবং আমরা কিছু কিওয়ার্ড কালেক্ট করার চেষ্টা করি, হ্যাঁ। আর নেলসন ম্যান্ডেলা গাইডেড এগুলা সবাই পারো। এখানে সে মূলত সাউথ আফ্রিকাকে গাইড করছে কি কিসের জন্য, মাল্টি রেশিয়াল ডেমোক্রেসি সোসাইটিতে নেওয়ার জন্য, ঠিক আছে? সে যেরকম হোয়াইট মাইনরিটি রুলসের বিরুদ্ধেও যুদ্ধ করছে, ব্ল্যাক ডমিনেশনের বিরুদ্ধেও যুদ্ধ করছে, কিন্তু সে কখনো তার কি করায় না, মনোবল হারায় নাই, ঠিক আছে? আচ্ছা, সে কি করছে বলতো?
আচ্ছা, সে রেস ডিসক্রিমিনেশনের উপরে লড়াই করছে। আচ্ছা, এটা একটা কিওয়ার্ড হইতে পারে। তারপরে সে হচ্ছে আমেরিকা কি সাউথ আফ্রিকার ফার্স্ট ব্ল্যাক প্রেসিডেন্ট, এটা তার একটা অর্জন, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে সে হচ্ছে পলিটিক্যাল এমানসিপেশন পাইছে, ঠিক আছে, এটা তার একটা অর্জন। তারপরে হচ্ছে ধরো সে হচ্ছে নোবেল পিস প্রাইজ পাইছে, এটা তার একটা অর্জন, ঠিক আছে। আচ্ছা, এইটাই তো। এবং সে হচ্ছে কি অ্যাপার্থিড যেটা সেটার অফ করতে পারছে। এই যে তোমার কি পয়েন্টগুলা, কি পয়েন্ট মানে কি মূল কথা, ভাই মূল কথা তো এগুলাই, এগুলার বাইরে তো আসলে মূল কথা কিছু নাই। তো এই জিনিসগুলাই হচ্ছে আমরা লিখবো। তো কিভাবে লিখবো দেখো তো, এইটা একদম র সামারি, একদম র summary. Nelson Mandela is famous, তো এখানে দিতে পারো Nelson Mandela is celebrated for his fight against race discrimination. তুমি অ্যাপার্থিড হ্যান ত্যান অনেক কিছু পড়ছো, তুমি সহজভাবে লিখলা, তুমি অ্যাপার্থিড আমরা এখানে রেস ডিসক্রিমিনেশন লিখে দিছি। For this he had to be in jail for nearly 30 years. ওইখানে ছিল 3 ডেকেডস, খেয়াল করো ভাইয়া, ওইখানে ছিল 3 ডেকেডস। তাহলে 3 ডেকেডস মানে কি 30 বছর না? 3 ডেকেড মানে কি 30 বছর না? ওইটার আমি এইভাবে লিখলাম। ওইখানে ছিল আমার ইমপ্রিজন্ড, ইমপ্রিজন্ড, এইটার আমি প্যারাফ্রেজ করে সে যে জেলে ছিল এইটা লিখলাম। আমি তো সহজ ভাষায় লিখছি, তোমাদের ভাষায় লিখছি। আরেকটা জিনিস হচ্ছে কানেক্টরস এর ইউজ, তোমাদের কোহেরেন্স এবং কোহেশনের জন্য কানেক্টরস এর ইউজের কোনো মানে বিকল্প নাই। তাহলে কানেক্টরস এর ইউজগুলা ঠিকঠাক ভাবে করবা, কানেক্টরস এর ইউজগুলা ঠিকঠাক ভাবে করবা। বাক্যের শুরুতে বাট না লিখে হাউএভার লিখবা। একাডেমিক ইংলিশে বাক্যের শুরুতে বাট না লেখাটা বেটার, ঠিক আছে। He never lost his resolved, ঠিক আছে। এখানে রিজলভটা তুমি চেঞ্জ করে দাও না। রিজলভ আমি তোমার ক্লাসে কতবার পড়াইছি। রিজলভ মানে কি? আমি বলতে পারি স্ট্রং ডিটারমিনেশন। তাহলে এখানে আমি কি বসাচ্ছি? ডিটারমিনেশন। দেখো চেঞ্জ কিভাবে করতে হয়। At last he made his country free from কি? ফ্রম কি বলতো? ফ্রম, সে কি স্বাধীন করছে? কিসের থেকে স্বাধীন করছে? ফ্রম অ্যাপার্থিড। অ্যাপার্থিড বসাইতে পারি, বা এখানে আমি কি বসাইতে পারি? রেস ডিসক্রিমিনেশন বসাইতে পারি। আচ্ছা, তারপরে কি আছে আমার? He became the first black president. কোন জায়গায়? তোমরা এরকম অসম্পূর্ণ সেন্টেন্স লেখো, কোন জায়গায়? In the South Africa. দেখছো তোমাদের লেখা, এগুলা কিন্তু তোমাদের লেখাই আমি দেখাচ্ছি। দেন আরেকটা কানেক্টর ইউজ করছি, কমা দিতেও পারো নাও দিতে পারো। Then he was awarded Nobel Peace Prize, he won Nobel Peace Prize. এটার আমি কি করছি? হি ওয়াজ অ্যাওয়ার্ডেড চেঞ্জ করে দিছি, প্যাসিভ ভয়েসে নিয়ে আসছি। তাহলে আমি কি এখানে আহামরি কিছু করছি? তোমরা ভয় পাও কেন? তোমরা কেন ভয় পাও আমার একটু বলবা? He also fought for human dignity and respect. লাস্টে যে তারে নিয়ে বিভিন্ন কথাবার্তা বলছে ওইটারে আমি এক বাক্যে বলে দিছি। এই হচ্ছে আমাদের টোটাল সামারি, এবং সামারির জন্য তোমাদের যে নির্দিষ্ট প্যাসেজগুলো আগে দেওয়া আছে ওই প্যাসেজগুলো ফলো করলেই হবে।